দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর শ্যামলী শিশু মেলায়। আর ঈদ আনন্দ মেতে উঠেছে, জমে উঠেছে এই শিশু মেলায়। আপনারা জানেন আজ ঈদের চতুর্থতম দিন। আজকের দিনেও বাচ্চাদের পাশাপাশি এবং বাচ্চার বাবা মা তারা কিন্তু এখানে এসেছেন এবং আমরা যেমন দেখছি যে বাচ্চারা এসে প্রতিটি রাইড শেয়ার করেছেন এবং রাইড এর শেয়ারের জন্য এবং অনেক অপেক্ষা করছেন। মূলত এক পক্ষ রাইড শেয়ার করেছেন, অন্য পক্ষ তারা অন্য পক্ষ দাঁড়িয়ে আছে, অর্থাৎ উন্মাদনা রাখিয়েছে বা অন্য পক্ষ এবং শেষ হলে তারা উঠবে, এমন চিত্র আমরা দেখতে পেয়েছি। দর্শক, আমি যদি আপনাদের জানিয়ে রাখি আজকের এই শিশু মেলায় এবং জমে উঠেছে ঈদ আনন্দ। মূলত তো এখানে বাচ্চাদের অনুপ্রেরণায় এখানে আসা, আবার রাজধানীর যে কটা বিনোদন কেন্দ্র রয়েছে তার মধ্যে এই শিশু মেলা শিশুদের জন্য খুবই আনন্দ জায়গা। আর তাকে এবং এর ধারাবাহিকতায় এবং বাচ্চার বাবা মারা তারা কিন্তু তাদের আনন্দ দেওয়ার জন্য তারা এখানে এসেছেন। বিশেষ করে আমি যদি আপনাদের বলে রাখি যে এই বাচ্চাদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে তরুণ তরুণী, মধ্যবয়সী এবং বৃদ্ধরাও তারা এবং এসেছেন। প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ তারা কিন্তু প্রত্যেকটি রাইড শেয়ারের কাছে যাচ্ছেন এবং তারা চোখ মিলিয়ে তারা তাদের রাইড শেয়ারগুলো দেখছেন এবং অনেকে তারা উপভোগ করছেন। দর্শক, এবং সরাসরি আপনাদের এই শ্যামলী শিশু মেলা থেকে দেখানোর চেষ্টা করছি। আমি যদি আপনাদের জানানোর চেষ্টা করি যে মুসলমান উম্মতের জন্য সবচেয়ে বড় উৎসব এই ঈদ উল বড় উৎসব, যে কটা বড় উৎসব রয়েছে তার মধ্যে ঈদ উল ফিতর, আর ঈদ উল ফিতরকে কেন্দ্র করে জমে উঠেছে এই শ্যামলী শিশু মেলা। আর আপনারা জানেন যে ঈদের কেন্দ্র করে অনেক মানুষ তারা কিন্তু গ্রামমুখী হয়েছেন, কিন্তু এই শিশু মেলা বা বিনোদন কেন্দ্রে আসলে বোঝা যায় যে অনেক মানুষ আবার রাজধানীতে ঈদ করার জন্য তারা রয়ে গেছেন। দর্শক, সব মিলে বলা যায় যে এবারের ঈদের আনন্দ অন্য একটা ঈদের আনন্দ থেকে ভিন্ন রকম। বিশেষ করে যদি আমি বলে রাখি যে এবারের ঈদে মূলত বেশি ছুটি থাকার কারণে, লম্বা ছুটি থাকার কারণে তার অভিভাবকরা তারা সময় সুযোগ নিয়ে তারা এই শিশু মেলায় অংশগ্রহণ করেছেন বা বাচ্চাদের সঙ্গে নিজেরাও তারা কিন্তু আনন্দ উপভোগ করছেন। দর্শক, এই ছিল দর্শক এই ছিল রাজধানীর শ্যামলী শিশু মেলা থেকে সর্বশেষ তথ্য এবং সর্বশেষ চিত্র।